তিনি জিজ্ঞাসা করছেন, কে আছো গো তোমরা, এমন কেউ আছো কোরআনের সব থেকে হতাশা ব্যঞ্জন আয়াত কোনটা আছে, তোমরা আমাকে একটু বলবে কি? তোমরা বলো। পেছন থেকে এবার আওয়াজ চলে আসলো, আল্লাহ আল্লাহ, পেছন থেকে আওয়াজ চলে আসলো, فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। এই আয়াতটা যখন পড়লেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে কান্না শুরু করলেন, চোখের পানি পড়ে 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 যেন তার ভিজে জামার উপরে পড়তে শুরু করল। এরকম কান্না করতে করতে এবার আবার হযরত ওমর বলছেন, কে আছো গো তোমরা, আমাকে কেউ কি বলবে কোরআনুল কারীমের ভিতরে আশাপূর্ণ আয়াত কোরআনে কোথায় আছে, তোমরা কি কেউ বলতে পারবে? পেছন থেকে এবার আওয়াজ চলে আসলো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এবার আওয়াজ দেওয়া হলো যে আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যেও না, আল্লাহর রহমত থেকে নৈরাশ তোমরা হয়ে যেও না, নিশ্চয় মহান রব্বুল আলামিন তিনি পাপকে ক্ষমা করবেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দা বান্দিরা যারা ভুল করে নিজেদের নফসের উপরে জুলুম করে নিয়েছো, পাপ করে ফেলে দিয়েছো, অতএব তোমরা পাপ করার কারণে তোমরা নৈরাশ হয়ে যেও না, হতাশ হয়ে যেও না। এই পৃথিবীর মাঝে, সমাজের মাঝে অনেক মানুষকে আমরা দেখতে পাই, অনেক মানুষ এভাবে বলে, এই ব্যক্তি এত অপরাধ করেছে, এত অন্যায় করেছে, এই ব্যক্তির অপরাধকে কি আমার আল্লাহ ক্ষমা করবে? অসম্ভব, ক্ষমা করতে পারে না, মাফ করতে পারে না। এই ব্যক্তি এত চুরি করেছে, এত সুদের টাকা উপার্জন করেছে, এত পরের হক নষ্ট করেছে। এইভাবে অনেক মানুষের অনেক পাপ থাকে, সেই পাপের দিকে লক্ষ্য রেখে মানুষ তার পাপকে মাপতে শুরু করে দেয় আর বলে, অসম্ভব, এত বড় অপরাধী, অপরাধকে আল্লাহ ক্ষমা করতে পারে না, এরকম কথা বলে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে আমার বান্দা, যারা অন্যায় করে ফেলেছো, জুলুম করে ফেলেছো, পাপ করে ফেলে দিয়েছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, খবরদার তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয়ে যেও না। এই আয়াতটা যখন পিছন থেকে পড়া হলো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এবার মনের ভিতরে আশা আসলো, নিশ্চয় রব্বুল আলামিন হয়তো ক্ষমা করবেন, মাফ।